সকালবেলায় সকালবেলায় এত বড় ইঁদুর নিয়ে আসছো, হ্যাঁ কত বড় ইঁদুর নিয়ে আসছো, আর ঠিক আড়াইটা বাজে তুমি চলে আসলা। হ্যাঁ, সারাক্ষণ দেখা নাই তোমার, আর এখন এসে আদর, আর হচ্ছে খিদা পেয়ে গেছে। খিদা পাইছে ম্যাও? খিদা পাইছে? ও আচ্ছা, কি দিয়ে খাবা? কি দিয়ে খাবা? ও মাছ না ডিম? মাছ। আচ্ছা ঘুমাও, ঘুমো ঘুমো ঘুমো, তুমি ঘুমাও, একটু পরে উঠে তোমাকে খাইতে দেওয়া হবে। হ্যাঁ শোনা তো, হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার সোনা, তুমি আমার সোনা না বলো, তুমি আমার সোনা না বলো তো। হ্যাঁ আমার বাবাটা, আমার বাবাটা কত ভালো। হ্যাঁ শুধু দুষ্টামি করো কেন শুধু? এই যে সকালবেলায় ইঁদুর টিঁদুর নিয়ে আসা, হ্যাঁ আবার তোমাকে দেখা যায় না, তোমার জন্য চিন্তা হয় না বলো তো দেখি। হ্যাঁ ছো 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 মাথা দাও। হ্যাঁ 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 হ্যাঁ, না না না, বুঝো বুঝো বুঝো, আমার সোনা বাবা তো। হ্যাঁ সোনা বাবা, তোমার বন্ধু কি আসছে? বন্ধু কিন্তু খাইয়ে গেছে, কালু কিন্তু খাইয়ে গেছে অনেকক্ষণ আগে, তোমার জন্য ওয়েট করছে। হ্যাঁ আর এখন আড়াইটা বাজে, তুমি এখন আসছো। হ্যাঁ তুমি আড়াইটার সময় আস না কেন? হ্যাঁ তোমাকে আরো আগে আসতে বলা হয়েছে না, ঘরে থাকতে বলা হয়েছে না? তুমি কই গেছিলা ম্যাও? ঠাকুর দেখতে? ও আচ্ছা, আমার সোনা তো ঠাকুর দেখতে গেছিলা। হুম, না ঘুম পাড়ানি মাসি পিসি মদের বাড়ি এসো, শাক দেব টাক দেব ভালো করে খেও, আমার সোনা ঘুমায়, আমার সোনা ঘুমায়, আমার সোনা ঘুমায়। কি হয়েছে? মশা নাই তো? আছে ম্যাম, মশা আছে? ও আচ্ছা, মর্টিনটা লাগাই দিব। হ্যাঁ দিব দিব দিব। এখন খাইতে ডাকে তোমাকে। হ্যাঁ ঘুমাবা না খাবা এখন? ঘুমাবা না খাবা? সোনা, আমার সোনাটা, এটা আমাদের ম্যাও তো, এটা আমাদের ম্যাও, ওর নামই ম্যাও, আমাদের ম্যাও, আমাদের ফ্যামিলির ম্যাও। শোনো তো, খুব ভালোবাসে সেই ছোট্টবেলার থেকে।
হ্যাঁ, আর এত আদর। হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, ও, ঘুম পাড়ায় দিতে হয়, খাওয়ার সময় ডাইকে দিতে হবে। হুম, কত। হ্যাঁ তো আজকে কি প্রাইভেট আছে নাকি তোমার? ও, পরীক্ষা তো সামনে, তাই না বলো তো? তোমার কি পরীক্ষা চলতেছে? হ্যাঁ, পরীক্ষা চলতেছে।
শিকার ধরার পরীক্ষা।
শিকার ধরার পরীক্ষা, শিকার ধরার পরীক্ষা। হ্যাঁ, কিভাবে শিকার ধরতে হবে, হ্যাঁ, কিভাবে জাম্প দিতে হবে, কিভাবে গাছে উঠতে হবে, সব পরীক্ষা চলতেছে। ম্যামের আর্মি ট্রেনিং হচ্ছে তো, আর্মি ট্রেনিং। ম্যামের সোনারটা ল্যাঙ্গুয়েজ করো না তো সোনাটা। ওলে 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 কি না না।